রডের বাজার প্রতিদিন ইউটিউব থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন নতুন নতুন আপডেট দেওয়া হয় এই চ্যানেলের মাধ্যমে, তাই প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে এখনই রডের বাজার প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাই প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে এখনই রডের বাজার প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন এক নজরে আজকের বাজার দর জেনে নেই।